এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিরুদ্ধে দায়ের করা সমস্ত এফআইআর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ইডির দাবি বৈধতা পেল দেশের সর্বোচ্চ আদালতে। শেক্সপিয়ার সরণি এবং সল্টলেকে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় ইডির বিরুদ্ধে দায়ের হওয়া 4টি এফআইআর এই স্থগিতাদেশ দিল আদালত। আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত এই স্থগিতাদেশ বজায় থাকবে। অর্থাৎ ওই সময়কাল পর্যন্ত পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে কোনো তদন্ত হবে না। আদালত জানিয়েছে, উপযুক্ত অনুমতি এবং নথি নিয়ে কেউ তদন্ত করতে চায় তাহলে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্নের জায়গা থাকে না। গোড়া থেকে ইডি দাবি করছিল, যেভাবে তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে কলকাতা পুলিশ এবং বিধাননগর পুলিশ এফআইআর দায়ের করেছে তা উদ্দেশ্য প্রণোদিত। নিয়ম মেনেই তদন্ত করতে গিয়েছিলেন ইডির অফিসাররা। তথ্য নষ্ট করতে, ইডির অফিসারদের হেনস্থা করতেই পুলিশ এফআইআর দায়ের করেছে। তাই পুলিশের দায়ের করা এফআইআরগুলি স্থগিতাদেশ নিতে এদিন আদালতে আর্জি জানায় ইডি। সেই মতোই 4টি এফআইআর স্থগিতাদেশ জারি করল আদালত। 3রা ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশের দায়ের করা এফআইআর নিয়ে কোনো তদন্ত হবে না আর। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রের বিজেপি সরকার ইডিকে ব্যবহার করছে, তাদের নির্বাচনী তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে বলে গোড়া থেকে দাবি করে আসছিল তৃণমূল কংগ্রেস। যদিও ইডির দাবি ছিল রাজনীতির সঙ্গে তাদের তদন্তের কোনো সংযোগ নেই, কয়লা পাচার নিয়ে তদন্ত চলছে। সেই নিয়ে এদিন আদালত জানালো, উপযুক্ত অনুমতি এবং নথি নিয়ে তদন্ত করতে গেলে সেই সংস্থার উদ্দেশ্য নিয়ে প্রশ্নের অবকাশ থাকে না। অর্থাৎ ইডি যদি উপযুক্ত তথ্যের ভিত্তিতে আইন মেনে যদি তদন্ত চালায় তাহলে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা যায় না। আদালত জানিয়েছে, ইডি বা কেন্দ্রীয় সংস্থাগুলির কাজে রাজ্যের সংস্থার হস্তক্ষেপ গুরুতর বিষয়। প্রত্যেক সংস্থা যাতে স্বতন্ত্রভাবে তদন্ত করতে পারে তা দেখতে হবে। বিচারপতিরা এই দিন আরও জানান, কোনো কেন্দ্রীয় সংস্থা যেমন কোনো রাজনৈতিক দলের নির্বাচনী কার্যকলাপে হস্তক্ষেপ করতে পারে না, তেমনি কেন্দ্রীয় সংস্থা সঠিকভাবে কাজ করলে রাজনৈতিক দল যুক্ত আছে বলে তদন্ত করা যাবে না এমনও বলা ঠিক নয়। এই মামলায় পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের ডিজিপি রাজীব কুমার, কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা, দক্ষিণ কলকাতার ডেপুটি কমিশনার প্রিয়ব্রত রায়ের আইনজীবীকে এদিন নোটিশও ধরিয়েছে আদালত। আগামী 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে সকলকেই। 3রা ফেব্রুয়ারি সেই নিয়ে পরবর্তী শুনানি। পাশাপাশি প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকে আইপ্যাকের দফতর এবং তার আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে নির্দেশ দিয়েছে আদালত। সমস্ত নথিপত্র সংরক্ষণ করতে বলা হয়েছে। সব পক্ষের বক্তব্য শুনে চূড়ান্ত রায়দান করবে আদালত। পাশাপাশি হাইকোর্টে কেন শুনানি হবে না সেই প্রশ্ন তোলা হয় রাজ্যের তরফে। তবে আদালত জানিয়েছে, বৃহত্তর প্রশ্ন জড়িয়ে রয়েছে, তাই সুপ্রিম কোর্টেই শুনানি হবে। যদিও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, হাইকোর্টে তো ওরাই গিয়েছিল, আমরা তো যাইনি। তাদের কাজে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলে আজ পশ্চিমবঙ্গের বাইরে থেকে সিবিআই তদন্তের দাবিও জানায় ইডি। রাজ্যের ডিজি এবং আইপিএস অফিসারদের সাসপেন্ড করার যে আর্জি জানিয়েছিল ইডি, এদিন তা গৃহীত হয়নি আদালতে। High news network.